নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে একদম সরাসরি চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি একটা রেসিপি দেখাচ্ছি, নিরামিষ রেসিপি। যেহেতু আজকে শয়ন একাদশী, তাই একটু নিরামিষ রেসিপি বানাচ্ছি। আজ বানাচ্ছি কাঁচকলার কোপ্তা। তো কাঁচকলাটা আর আলুটা আমি আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ঠান্ডা করে তারপরে ভালো করে ওটাকে ম্যাশ করে রেখে দিয়েছি। আর কি কি মশলা নিচ্ছি একটু বলে, একটু জিরে গুঁড়ো, একটু চিনি, লবণ, আর একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা, হলুদ, ব্যাস এই সমস্ত মশলাই আমি ওই ম্যাশ করা কলাটার মধ্যে আমি দিয়ে দেব। এই সমস্ত মশলাটাই আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণটা আমি একটু দেখে দিয়েছি, তো আপনারাও একটু স্বাদ অনুযায়ী যেমন কলা নেবেন সেরকম অনুযায়ী দেবেন। আর একটু দিচ্ছি আদা বাটা। দিয়ে এবারে পুরো টাকেই ভালো করে সুন্দর করে হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি আমি। সুন্দর করে মাখিয়ে নেব এটাকে। তো মাখানো হয়ে গেছে। এবার আমি এইভাবে গোল গোল করে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। সবগুলো একবারে করে নিই। আর ওদিকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখন ঠিক এইভাবে আমি হাতের সাহায্যে এভাবে গোল করে নিয়েছি। তেলটা গরম করে আমি দিয়েও দিয়েছি। আস্তে আস্তে করে ওটাকে ভেজে নেব, আর একটু লাল লাল করেই ভাজবো এইভাবে সুন্দর করে একটু ভেজে নিয়েছি। তো এরপরে কড়াইতে থেকে এটাকে আস্তে আস্তে করে তুলে নেব। যেগুলো লাল হয়ে গেছে সেগুলোকে আমি আগে তুলে নিচ্ছি, আর বাকিগুলো আস্তে আস্তে হোক। এইভাবে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। যাই হোক, তেলটা একটু কমিয়ে ওই তেলের মধ্যে আলুকেও কেটে নিয়েছি, একটা আলু দিয়েছি, আর একটু নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ব্যাস, ওটাকে এবার আমি তুলে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়েছি, আর কিছু মশলা দিচ্ছি যেটা আমি দেখাচ্ছি। একটু কালো জিরে দিয়েছি, একটু লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দুটো এলাচ দিয়েছি। দিয়ে ভালো করে, যেহেতু একটু নিরামিষ হবে তো একটু ঝাল হলেই ভালো। এবারে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা একটু ভালো করে মশলাটা একটু একটু হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি।
তো একটু পেঁয়াজ দিয়েও করা যায়। তো যেহেতু আজকে নিরামিষই রান্না, তাই আমি পুরো সম্পূর্ণটা আদা দিয়েই করেছি। একটু লবণ দিয়ে দিলাম যাতে করে টমেটোটা একটু ভালো করে একটু গলে গলে যায়। আর একটু গোটা কাঁচা লঙ্কায় দিয়েছি, আর আপনারা চাইলে একটু চিড়েও দিতে পারেন। তো দেখুন আমার মশলাটা প্রায় হয়ে এসছে। এরপরে ওর মধ্যে যে ভেজে রাখা আলুগুলো ওইগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটাকে একটু ভালো করে কষে নেব। ওই ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো ওগুলো আর দিচ্ছি না এখন, ওটা একটু শেষের দিকে দেব। এরপরে আমি জলটা দিলাম। এবার আলুগুলো একটু ভালো করে সেদ্ধ হয়ে যাক আর ঝোলটাও একটু ভালো করে ফুটে যাক। একটু ঢাকনা দিয়ে দিলাম কিছু সময়ের জন্য। এরপরে কাঁচকলার কোপ্তাগুলো দিলাম, দিয়ে একটু অল্প চিনি দিয়েছি, একটু ফুটুক। এরপরে দিচ্ছি একটু গরম মশলা। আপনারা চাইলে এখানে একটু ঘিও দিতে পারেন, যেহেতু বাড়িতে ঘিটা খাওয়াটা একটু মানে পছন্দ করে না, তাই আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। তো আমি এইভাবেই জলটা দিয়েছি। তো কাঁচকলাটা ওটা পুরোটাই জলটাকে টেনে নেবে, তাই সেরকম মাপেরই আপনারা জলটা দেবেন। চলুন আমার রেডি হয়ে গেছে। তো গতবারে একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমি বাপের বাড়িতে যে মানে বড় রথে যে গিয়েছিলাম, সেখানে তো মহিষাদলের রথটা আমি দেখিয়েছিলাম। তো বাপের বাড়িতে গিয়ে গ্রামে যে রথটা সেটা দেখানো হয়নি, তাই আমি সেদিন মায়া আর ভাই আর মেয়েকে নিয়ে চলে এসেছি। এইটাও অনেক বছরের পুরনো, প্রায় 70 বছরের পুরনো এই রথটি। বেশ গ্রামের অনেক লোকজন হয়। আর যেহেতু সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই এইখানে হচ্ছে তোমার উপরে ছাদের মতো করে দিয়েছে, যেখানে মানুষজন দাঁড়াতে পারবে। আর রথটা অতটা ভেতরেও যেতে পারলো না, মাঝে কিছু প্রবলেম আছে তাই। যাই হোক, এখান থেকে বাতাসাগুলো নিয়ে গিয়ে ওই ভেতরের মধ্যে বাতাসাগুলো ছড়ানো হচ্ছে। এই যে হচ্ছে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবাই এই মাথার ওপরে এখানেই বসে আছে। যাই হোক বন্ধুরা, আমরাও ভেতরে চলে এসেছি। আর এখানে অনেক রকম খাওয়ার দোকানদানিরাও বসে গেছে, আগে এত ছিল না, পরপর এটারও জনপ্রিয়তা বাড়ছে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো, আর যদি রেসিপিটাও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই রথটা হচ্ছে গতকাল যে উল্টো রথ, সেই উল্টো রথে মেয়েকে জোগাতে নিয়ে গেছিলাম, সেখান থেকেই তোলাম। যাই হোক বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটি ভিডিও নিয়ে সবাই আমি চলে আসবো তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত প্লিজ আমার সঙ্গে থাকুন। আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।